চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
03 জুলাই তারিখে বিশ্ব ও ভারতীয় ইতিহাসে বহু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। নিচে এই দিনের উল্লেখযোগ্য ঐতিহাসিক ঘটনা, জন্ম, মৃত্যু এবং বিশেষ দিবসের তালিকা দেওয়া হল। বিশ্ব ইতিহাসে 3 জুলাই এর গুরুত্বপূর্ণ ঘটনা। 1608, ফরাসি এক্সপ্লোরার স্যামুয়েল the চ্যাম্পলেইন কানাডার কুবেক সিটি প্রতিষ্ঠা করেন। 1778, আমেরিকান বিপ্লবের সময় ব্রিটিশ সৈন্যরা উইয়োমিং, পেনসিলভানিয়া এ 360 জন আমেরিকান নাগরিককে হত্যা করে। এই ঘটনা ওয়ায়োমিং ম্যাসেকার নামে পরিচিত। 1886, বিশ্বের অন্যতম বিখ্যাত ফুটবল ক্লাব ফিফা এর প্রতিষ্ঠাতা সদস্য জার্মান ক্লাব HSV, hamburger SV গঠিত হয়। 1938, যুক্তরাষ্ট্রে মার্কিন প্রেসিডেন্ট ফ্র্যাঙ্কলিন রুজভেল্ট নিউ ডিলের অংশ হিসেবে ন্যাশনাল ইন্ডাস্ট্রিয়াল রিকভারি অ্যাক্ট অনুমোদন করেন। 2005, লিভ আর্ট কনসার্ট অনুষ্ঠিত হয় বিশ্বের 10টি দেশে দারিদ্র্যের বিরুদ্ধে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে। ভারতীয় ইতিহাসে 3 জুলাই এর গুরুত্বপূর্ণ ঘটনা। 1918, মহাত্মা গান্ধী প্রথমবারের মতো ভারতের শ্রমিক শ্রেণীর জন্য হরতালের আহ্বান জানান আহমেদাবাদে। 1979, জ্যোতির্ময় বসু ভারতের লোকসভায় স্পিকার পদের জন্য নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন। 2000, ভারতের সর্বোচ্চ আদালত শিক্ষার গুণগত মান বৃদ্ধির নির্দেশ দেয় বেসরকারি কলেজগুলিতে। জন্মবার্ষিকী। 1897, বিপিনচন্দ্র পাল পুনর্জন্ম প্রচারক ও রাজনীতিবিদ, স্বদেশী আন্দোলনের অন্যতম পথিকৃৎ। 1908, সারদা বেন মেহতা স্বাধীনতা সংগ্রামী ও সমাজসেবিকা। 1962, মার্কিন যুক্তরাষ্ট্র টম ক্রুজ হলিউডের বিখ্যাত অভিনেতা, মিশন ইম্পসিবল সিরিজে অভিনয় করে বিশ্বজোড়া খ্যাতি লাভ করেন। মৃত্যু। 1918, মেহরবান ইরানি বোম্বে প্রেসিডেন্সির একজন বিশিষ্ট নারী কর্মী ও সমাজ সংস্কারক। 1985, আন্না চ্যাটার্জি পশ্চিমবঙ্গের প্রখ্যাত কবি ও শিক্ষাবিদ। বিশেষ দিবস। International Plastic Bag Free Day, আন্তর্জাতিক পলিথিন মুক্ত দিবস। প্লাস্টিক ও পলিথিন ব্যাগ ব্যবহারের বিরূপ প্রভাব সম্পর্কে সচেতনতা বাড়াতে এই দিনটি পালন করা হয়। পরিবেশবান্ধব বিকল্প ব্যবহার উৎসাহিত করা হয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।